এটা যে দেখতেছেন এটা কিন্তু কন্যাকা, এটা মোকাম্মল কন্যাকার, এটা দেখা যায়। এই যে দেখতেছুন এটা মোকাম্মল কিন্তু কন্যাকা। হ্যাঁ, ঘোরা ঘোরা ঘোরা। এই দেখতেছুন এটা মোকাম্মল কন্যাকা ঘর, এই ছোট ছোট ঘর বানাইছে, এগুলা যারা ডিউটি করে ওনারা থাকে। এই যে এটা হলো কন্যাকার লাশ সীমা, এই দেখছেন এটা মোকাম্মল কন্যাকার লাশ সীমা। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা মোকাম্মল, এই রুমটার মধ্যে দেখা যায়, দেখছেন আপনারা ভিডিও করতেছে যে এটা মোকাম্মল। এই দেখছেন এটা মোকাম্মল কন্যাকা। এই যে এখানে ফার্ম, এটা এই যে গরু রাখছে মোকাম্মল, এটা গরু রাখছে। এই যে এখানে মেশিন আছে, বহুত গরু দেখা যায়। এই যে কর্মচারী কাম করতেছে, এই যে দেখছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন এটা কোন মোকাম্মল ফার্ম, কন্যাকার ফার্ম, এটা মোকাম্মল। আমরা গেটের থেকে যখন বাইরে আসলাম তখন স্যারের কাছে থেকে অনুমতি নিয়ে আসলাম। এই যে দেখছেন আনোয়ার ভাই গাড়ি চালাইতেছে এটা। আনোয়ার ভাই গাড়ি ঘুরাও। তো এটা যে দেখতেছেন এটা কন্যাকার লাশ সীমা। এই জায়গাটা, এই এরিয়াটা যে দেখতেছেন এই এরিয়াটা কিন্তু কন্যাকার লাশ সীমা। এটা এই এখানে মেশিন আপনারা যে দেখতেছেন এটা গোটালটা কিন্তু কন্যাকা। এইদিকে যাওয়া যায়, সেইদিকে যে রাস্তা আছে সেই রাস্তাতে বার হয়ে যাওয়া লাগে। তখন আমরা লাশ সীমার থেকে ঘুরলাম, তখন সেইদিকে যাবো দুইজনা, আনোয়ার ভাই গাড়ির মধ্যে। আপনারা যে দেখছেন এটা কিন্তু মোকাম্মল কন্যাকার, যিনারা ডিউটি করে ওনারা এগুলা ঘরের মধ্যে কি জানি থাকে। এই এখানে যে দেখা যায় ঘরটা, এই ঘরটা কিন্তু এখানে পুলিশ আছে, এখানে বারে যাবার ধরলে এখানে ইন্ডি করে বারে যাইতে লাগে। এই ঘরটা এদিকে দেখা যায় ঘরটা, এই ঘরটা। তখন আমরা মোকাম্মল এই মাথা দেখছি, তখন পরিবর্তে সেই দিকে যাবো।